তুমি ভগবান। এই সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান, তুমি ভগবান।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। তো চলে এলাম একটা নতুন ঠাকুর দেখতে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। কত সুন্দর ডেকোরেশন এবং কত সুন্দর করে মাকে বরণ করা হচ্ছে। এটা দশমী বিজয়ের দিনে আর কি এই ভিডিওটা করা। তো দেখতেই পাচ্ছ সবাই মাকে মিষ্টিমুখ করাচ্ছে এবং সবাই মাকে বরণ করছে। তো এই অসাধারণ এই অসা এই অসাধারণ জিনিসটা আমি তোমাদের সাথে তুলে ধরার জন্য শুধুমাত্র অনেকটা কষ্ট করে, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল আর আজকের দিনটা খুবই দুঃখজনক, মা আজকে আমাদের ছেড়ে চলে যাচ্ছে। তো কি বলবো আর। এখানে দেখো, এখানেও মাকে বিসর্জন দেওয়া হচ্ছে। দশমীর দিন যেহেতু বেরিয়েছিলাম, তো সব জায়গাতেই আর কি মাকে বিসর্জন। এখানে অসাধারণ একটা থিম করা হয়েছিল, যেই Durga Puja র উদ্দেশ্যে একটা থিম করা হয়েছিল। আর সবথেকে একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেলাম, গাছে এত সুন্দর ফল হয়েছিল। তো দেখো এই আম গাছটায় কত সুন্দর আম হয়েছে। আর সত্যি কথা বলতে একদম তাজা রাজহাঁস, এটা দেখে তো একদম আমি অবাক হয়ে গেলাম যে জলের মধ্যে হাঁস, সত্যিকারের হাঁস। যেহেতু থিম বানাচ্ছিল, থিমে যেহেতু সব মাটির মূর্তি তৈরি করা ছিল, তো ওখানে পুরো সত্যিকারের হাঁস ছিল। আর মাকে বলি, মা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর মায়ের এই রূপটা দেখে পুরো কি বলবো, এতটা সুন্দর হয়েছিল ঠাকুরটা, কি বলবো। এটা একদম কৃষ্ণনগরের কৃষ্ণনগরের ঠাকুর এটা। তো এই কৃষ্ণনগরের ঠাকুর আমাদের নদিয়া জেলায় বিখ্যাত কৃষ্ণনগরের ঠাকুর। তো এটা অসাধারণ হাতের কাজ এবং সুন্দর, মানে দেখতে থাকলে দেখতেই থেকে যাব এরকম মনে হচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছ থিমের মধ্যে এখানে একটু নাঙল চাষ করা হচ্ছে গরু দিয়ে, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো ঢেকি, ঢেকিতে আর কি চাল কুটা হচ্ছে, নানান ধরনের থিম করা হয়েছে। এখানে সবাই মিলে টাচ খেলছিল, মানে অসাধারণ জিনিসগুলো যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব বলে তুলেছি, যেগুলো আমি শুধু একটু একটু করে তৈরি করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ কতটা সুন্দর এখানে ধান লাগানো, নাঙল চাষ। আর এটা হলো একদম মেন মন্দিরটা, যেখানে আর কি ই হচ্ছে। তো আমি আর আমার একটা বন্ধু গেছিলাম, তো এখানে আছি এখন। তো সবাই মিলে এখন এই পাহাড়টাই উঠবো, যেহেতু দেখতে পাচ্ছ এটা হলো দার্জিলিং করা হয়েছিল, যেহেতু দার্জিলিংয়ের পুরো পাহাড়ের উপরে মায়ের মূর্তি তৈরি করা হয়েছে। দেখো সবাই ওই যে পাহাড়ে উঠছে, তো এখন আমিও পাহাড়ে উঠবো। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। তো একদম নীল নীল বলছি, সরি সরি সবুজ। আর এখানে দেখতে পাচ্ছ একটা জিনিস, সেটা হলো অসাধারণ ট্রেন। দেখো পাহাড়ের মধ্য দিয়ে ট্রেন চলছে, কিন্তু অসাধারণ। আর এটা হলো ভিতরটা, এইভাবে তৈরি করা হয়েছিল ঠাকুরটা, একদম ভিন্ন ধরনের। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। তো
কইও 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 রে ভ্রমর কৃষ্ণেরে বুঝাইয়া, মুই রাধা ময়রা যাই মোরে। কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর কয় গিয়া, ভ্রমর রে। আগে যদি জানতাম ভ্রমর যাইবারে ছাড়িয়া, মাথার কেশ দুই ভাগ করি রে। রাখিতাম বান্ধিয়া রে ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর কয় গিয়া, ভ্রমর রে। নিভা ছিল মনের আগুন রে, কে দিল জ্বালাইয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর রে। ভাই বারাধার মন বলে শোনো রে কালিয়া। নিভা ছিল মনের আগুন রে ভ্রমর, কে দিল জ্বালাইয়া রে ভ্রমর কইও গিয়া, ও ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া। শ্রীকৃষ্ণের বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া, ও ভ্রমর কইও গিয়া, ও ভ্রমর কইও গিয়া, ও ভ্রমর কইও গিয়া।
তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আজ শুভ বিজয়া, মা আজকে আমাদের সবাইকে ছেড়ে চলে যাচ্ছে। সবাই যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আমি মায়ের কাছে প্রার্থনা করি। আর সবাই আমার যারা আমার নতুন আছো চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে। আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।